একটা বাচ্চা
আরে
total gaming,
single two B হয়। এই ভাই এদিকে নাম্বার না তোমরা।
ভাই আমারে নামাই মেহেদি ভাই নামাইছে তো এদিক দিয়া।
ও ভাই ক্রুলে মারছি, আমার বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হইলো।
আচ্ছা।
কি ভাবতেছো আমার মনের ফিলিংসটা এখন এরকম? জীবনেও না। এগুলো বলদ মারতে স্বপ্ন দেখা লাগে না। ম্যাপের ভিতর নাইমা দুইটা বাতাসে গুলি করলে এগুলো এমনি টপকাই যায়। So hello guys, what's up imo ভাইবার, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আসলে রোস্টিং না, এটা বলতে পারো চিকেন ফ্রাই, কারণ অলরেডি আমি ক্রুলের রোস্ট করে ফেলছি। এখন রোস্ট করে আর লাভ নাই, এখন মাঝে সাঝে হালকা চিকেন ফ্রাই করব। তোমরা সকলেই জানো যে বিয়ার র্যাঙ্কের নতুন সিজনের আপডেট দিছে আর সবাই গ্র্যান্ড মাস্টার পোজ দিতেছে। সো বরাবরের মতো আমিও পোজ দেই, আর দুই একটা ম্যাচে আমার লবিতে পড়ে ক্রুল চোর ড্যান্ডিখোর। তো প্রথম ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো যে তার খাতির যত্নের কোনো কমতি ছিল না। বডি শট হেডশট যা যা দিয়ে পারছি তারে খাতির করছি। তো এখন অনেকেই বলবা যে তার কাছে সিঙ্গেল স্নাইপার ছিল বলে আমি তাকে মারতে পারছি, কিন্তু তোমরা তো জানো না যে তোমাদের স্নাইপার কিং যখন কাউকে মারতে পারে না তখন পাগলের প্রলাপ বকে, যা মনে আসে তাই বলে।
সিয়াম ভাই ভবিষ্যৎ আপনার।
তো তারই কিছু প্রমাণ দিব আজকের ভিডিওতে, চলো দেখে আসি।
এতগুলা মারছি তাও প্লেয়ার মরে না, এত হেড মারলাম।
সে বলে অনেকগুলো হেড মারছে। যাই হোক আমি কিছু বলবো না, তোমরা ভিডিওটা আবার দেখে কমেন্ট করে জানাও যে কয়টা হেড মারছে। ক্রুলের ফ্যান ফলোয়াররা হয়তো বলতেছো একবার মাইরা এরকম ভাব, পরের বার হয়তো নাইমা ক্রুল আমাদেরই মারছে। হ, পরের বার নাম ছিল আবারও, কিন্তু কি করছে সেটা নিজেই আবার দেখো।
আরে পুরা মিলেও দেখছি এনিমি নাই, ওরা হঠাৎ করে কই থেকে জানে আয়া পড়ছে।
হঠাৎ করে কইতে বসে আল্লাহ জানে।
এখনো মিলে ওরা।
মরে না কেমনে রে ভাই?
এর পাইছে।
শটগানে নিজে লাগাইতে পারতেছে না আর বলতেছে মরে না কেন রে ভাই, এটা কোনো কথা? নিজের এতটা প্রভাব আর ঠিক না, ঠিক আছে? মনে আছে এই ক্রুল মোবাইল প্লেয়ারদের অপমান করছিল, আর দেখো সে মোবাইল প্লেয়ারদের হাতে কেমনে মাইর খায়। বেশি ভাব নিলে যা হয় আর কি। আর তোমরা হাজার হাজার মোবাইল প্লেয়াররা তারই লাইভ দেখো বৈশা বৈশা।
বাইরে ভাই।
চমক চাল্লো।
দূর।
ক্রুলের ফ্যান ফলোয়ার কি পালানোর চিন্তা করতেছো ভিডিও গাইটা?
ছয়শো আমার কাছে আছে, আমি।
আরে থামো, যাইও না, এখনো তো আরো বাকি আছে, সবে তো শুরু।
দে সবাই মিলে লল দে।
না শোনা গো আমার।
দেখো এতক্ষণ যে ক্রুলের নর্মাল রিভাইভ দেওয়ার পরেও গান কুড়ায় রাজ দিল স্কোয়াডের মধ্যে, যেখানে সে জানতো যে ওইখানে স্কোয়াড আছে তারপরেও, আর এখানে একটা সিঙ্গেল প্লেয়ারের সুপার রিভাইভ পাওয়ার পরেও মারতে যাইতেছে না। এখন কি বলো বলো? আচ্ছা যাই বলো না কেন কমেন্টে বললো, সমস্যা নেই।
না, ও মারা বাদ দেন, ও নিচে পালাই গেল, ওরে কি মারবো?
কি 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 কি?
ভাবছিলাম ওরে মারলে একটা লুট মুট পাইতে পারি।
দেখো পাগলে কি কয়, তোমরা এখন ওর কথা শুনে হাসবা না ওরে মারবা জুতা দিয়া, তোমরা এই ডিসাইড করো। ও এনিমিটা ওরে দেখলোই না, এনিমি নাকি ওরে না মাইরা পালাইলো। দেখছিল তো ওই krul নিজেই, আর krul নিজে না মাইরা এনিমির উপর দোষ চাপাইতেছে, নিজেরে আর কি ক্লিয়ার রাখলো। যাই হোক ব্যাপার না। এবার এই জায়গা তো আমাদের সাথে ক্রুলের মুখোমুখি হয়ে যায়। সো দেখো এখানে ফাইটটা কেমন ছিল।
দাঁড়াও।
আমি যে কি বাজে খেলা শুরু করছি ভাই, এটা মারো, খেলা মারো তো। গাড়ি পিছনে দেখো,
স্কিলার মারবো ওখানে। ও মা, এত তো স্নাইপার চালাইতেছে।
তুমি যাও,
হুম।
বাদ দাও তো বা।
হাতুবা বাদ দিয়ে দাও, তুমি ওর স্কোয়াড না থেকে আমার স্কোয়াডে চলে আসো। আমি অন্তত মেয়ে মানুষের কভার যাইবো না, তোমার স্বাধীন করে দেবো, ইচ্ছা মতো খেলবা, সমস্যা নাই। যেমনটা আমার বাকি তিনজন টিমমেটের আমি ছাইরা দেই। এখানে ক্রুলের স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে আমি ওয়ালের কভার থেকে ড্যামেজ খাওয়ার পরে ভেন্ডিংয়ের কভারে চলে আসলাম দৌড়ায়। তারপরও তুবারে কেমনে বলে যে ওইখানে স্কেলার মারো। আসলে মানুষের কমন সেন্স কম থাকে দেখছি, বাট এর তো একদমই কমন সেন্স নাই আর কি। আর এখানে তোমরা আমার আর ক্রুলের ডাবল স্নাইপারের ফাইটটা দেখতে পারবা যে কেমন দিছিলাম ওরে ক্লোজ রেঞ্জে। খালি ও বাইচা গেছিলো যে আমার কাছে আমার ক্যারেক্টার সবগুলো আসছিল না, নাহলে ডাবল শটে ওইখানে নক হয়ে যেত। কারণ তোমরা ভালো করে জানো আমি গান স্কিন ছাড়া খেলি, যার কারণে স্কিনে কোনো ড্যামেজের বেনিফিট পাই না। আর এই সুযোগে আমার টিমমেট সৎ ব্যবহার করে, মানে আমার কিলটা খাই দেয় আর কি।
মেডিকেট করো, মেডিকেট করো, তুমি শেষ।
মেডিকিট কর, মেডিকিট করতে টাইমই নাই।
আরে একজন ব্যাক লো, একজন ব্যাক লো, পিছন থেকে নামাও। তানভীর ভাই ব্যাক লোন।
একজন ব্যাক তো।
এই গেমিং করতে গিয়ে
মেয়েটা ভসকাই দেবো নি পরে।
একটা পিসি প্লেয়ারের কমন সেন্স না থাকলে যা হয় আর কি, ফাঁকা জায়গায় ওয়াল নামায়রা লুট করতেছে, এর মতো বলদ আর হয় না। অথচ অপোজিটে থাকা মোবাইল প্লেয়ার পার্মানেন্ট কভার নিয়ে খেলতেছে ফাঁকা মাঠে, এরাই বলে কমন সেন্স।
জে ডাব্লিউ সিয়াম তো
তানভীর ভাই আমি কি বলছি বুঝছো, তুমি ওইখান থেকে গাড়ি নিয়ে যাবা গা। আরে সাবাস, krul রে আবার মাইরা দিছে ল।
কুরুলে আবার ডান, কুরুলে আবার ডান।
প্লেয়ার দেখ,
সব সব মিসফায়ার, একটাও লাগে নাই। ঠিক ঠিক, আমি তো ভাই।
রাশ করে দিছে এই সাইড দিয়ে, রাশ করে দিছে।
দূর মিয়া, তুমকো দেওয়া হবে না, আমার কাছে নাই হলো বাল, কেমনটা লাগে ধ্যাৎ। বদলার ব হবে না, বালটা হবে না বদলার।
সো তোমরা দেখতেই পারলা যে ক্রুলরে কেমনে পানিতে পাঠায় নাকানি চুবানি খাওয়াইছি। বাট শেষে আমার কাছে অ্যামো আর মেডি কোনোটাই আসলো না, যার কারণে আমি ওরে ফিনিশ দিতে পারি নাই। ফিনিশ দিলে টিম শেষ হয়ে যেত। অবশেষে আমার জোনে ঢোকা লাগে। এখানে এসে আমি একটা এসএটি প্লেয়ারের হাতে মাইর খাই, জানি না সে হ্যাকার ছিল কিনা, বাট ক্রুলের থেকে ভালো খেলছে আর কি।
আঙ্কির বলে এসিটিতে লাগাই দিতেছে, বুঝলাম না।